ভালো ভালো শাড়ি গয়না বা দামি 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 ফার্নিচার বা কোথাও বছরে এক দুবার ঘুরতে নিয়ে যাওয়া বা ভালো ভালো কিছু খেতে দেওয়া, সেগুলো শুধু দিলেই প্রকৃত স্বামী স্ত্রীর সম্পর্ক বজায় থাকে না। কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা বোঝাপড়া, একটা মিষ্টি মধুর সম্পর্ক থাকলেই সেই মানে স্বামী স্ত্রী বা সেই কাপল, সেই মানে তারা দাম্পত্য জীবনে সুখী হয়, তাই নয় কি? আমার তো তাই মনে হয়। যদি দুজনের প্রতি বোঝাপড়াটা ভালো থাকে, দুজনের কথায় কথায় মান অভিমান বা রেগে যাওয়া বা রাগ দেখানো বা মেজাজ হারিয়ে ফেলা, সেগুলো যদি না থাকে, একে অপরকে বুঝে নেয় বা তাদের তাদের মধ্যে মানে বোঝাপড়াটা বেশ ভালো মিষ্টি মধুর থাকে, তাহলে আমার মনে হয় একটা কুঁড়ে ঘরেও একবেলা খেয়ে আর একবেলা না খেয়েও ভালো থাকা যায়। তো চলো বন্ধুরা, আজকে হচ্ছে 15ই মে। আজকে নতুন আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমার NS family ব্লগে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এর মাঝে দুদিন আমি ব্লগ দিতে পারিনি, একটু কিছু অসুবিধে ছিল তাই জন্যই আমি দিতে পারিনি। তবে আমি খুব আপ্রাণ চেষ্টা করছি যে আমি রেগুলারিটি মেনটেন করব আর ডেলি ব্লগ দেব, টাইম মতো ব্লগ দেব। জানি না কতদূর কী করতে পারবো, তবে একটু যদি আশার আলো না দেখা যায় তাহলে সেই কাজটা করতে কিন্তু একদমই মন চায় না। তবু আমি চেষ্টা করছি, জানি না মরীচিকার পিছনে ছুটছি নাকি, আদৌ আমি কখনো কোনো দিন সফল হতে পারবো কি না। তবে সকালবেলা একদম খুব সকালবেলায় প্রায় 6:30, হ্যাঁ ওরকমই 6:30 বাজে, তখন আমি ঝাড় ঝাঁটা দিয়ে, আগে কিন্তু চা খাওয়া হয়ে গেছে, কারণ ছেলে ঘুম থেকে উঠে পড়তে বসেছে, এবার ওর খিদে পেয়ে গেছে। আর সকালবেলা ওকে যদি খেতে না দেওয়া হয় তাহলে ও ঠিকঠাক মতো পড়াশোনা করবে না। যতক্ষণ খেতে না দেবো ততক্ষণ ও বলতেই থাকবে খেতে দাও খেতে দাও। তো আজকে মা ছেলে দুজনেই চাই খেয়েছি, চা বিস্কিট খেয়ে দিয়ে ও পড়ছে আর আমি আমার মতো সংসারের কাজগুলো করছি। এই কাজগুলো তো আমার করতেই হবে, আমার সংসারের কাজ আমাকে তো করতেই হবে। তো দেখো এক এক করে ঘর ঝাড় দিয়ে ঘর গুছিয়ে নেব। আর এরপরে 10টা বাজে, 10টা বেজে গেছে। এখন হচ্ছে আমি ভাতও হয়ে গেছে আর খাওয়া দাওয়া করিয়ে ছেলে স্কুলে যাচ্ছে, রেডি হচ্ছে। আর এই যে দেখো স্কুলে চলেও গেছে। আর এই যে আমি ছোটুকে স্নান করিয়ে দিয়েছি, ওকেও খাইয়ে দিয়েছি। ও দাদার সাথে একটুখানি ভাত খেয়েছিল আর পরে আবার একটুখানি সুজি খেয়েছে। তো ওই বাবুকে সুজির টিফিন দিয়েছিলাম, সেখান থেকে একটুখানি রেখে দিয়েছিলাম, ওকে খাইয়ে দিয়েছি। দিয়ে এবার ওকে আমি ঘুমিয়ে দেব। ঘুমিয়ে দিয়ে তো আমার আরও অনেক কাজ আছে, তাই না? ঘর দোর মোটামুটি ঝাড় দেওয়া গোছানো পরিষ্কার একদমই আছে, শুধু ডাইনিংটা আর একবার টাচ আপ দিতে হবে। এটা আমার প্রতিদিনের রুটিন। আমি সকালবেলা উঠে গুছাই, আবার কিছুক্ষণ পরে উঠেই সব এলোমেলো হয়ে যায়। তো ও ঘুমিয়ে দিয়ে আমি আমার বাকি কাজকর্মগুলো করে নেব। তো দেখো ডাইনিংটা সমস্ত জিনিসপত্র খেলনা পাটি যা ছিল সমস্ত কিছু তুলে আর একবার ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিয়ে এবার আমি বাড়িটা একটু মুছে ফেলবো। এই গরমকালে প্রতিদিন ঘর বাড়ি না মুছলে না প্রচণ্ড পিঁপড়ের উপদ্রব, আর এই মুছলে একটু নিজেরও ভালো লাগে, যেহেতু বাচ্চা থাকে, ছোট বাচ্চা আছে বাড়িতে, তাই একটুখানি মুছে দিই। আর মপটা মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে, তাই বারবার এরকম টাইট হচ্ছে না। তো চলো এখন পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখে আসছো তাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীতে আরও একটা নতুন ব্লগ বানাতে অনেকটা উৎসাহিত করে। আমার এই চ্যানেলটা খুব বেশি দিনের নয়, ছোট্ট চ্যানেল। তোমরা যারা এখনও আমার চ্যানেলে আমার সদস্য হওনি, আমার ব্লগ দেখছো বা হয়তো সাবস্ক্রাইব করতে হয়তো ভুলে যাচ্ছ, তো প্লিজ তোমরা চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে পারো। যারা অলরেডি করে দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি একটু সাপোর্ট করো, তোমরা যদি একটু আমার পাশে থাকো, তাহলে নিশ্চয়ই একদিন আমিও নিজের পায়ে দাঁড়াতে পারবো, একটু হলেও নিজে রোজগার করতে পারবো। তো দেখো সমস্ত ঝাড় ঝাঁটা মোছামুছি সমস্ত কাজ কমপ্লিট করার পর রান্নাঘরের যা টোটাল কাজ ছিল করার পর এবারে একটু গ্লুকন-ডির জল খেয়ে নেব, কারণ আজ প্রচণ্ড গরম, একদম সহ্য করা যাচ্ছে না, অসহ্য গরম আর খুব কষ্ট হচ্ছে। তাই জন্য একটু গ্লুকন-ডির জল খেয়ে নেব, নিয়ে আবার কাজে লেগে পড়বো। তো দেখো এখানে আমার একটা শাড়ি কেচে নিয়েছি, সেই শাড়িটাতে মার দিয়ে একটু মেলে দেবো। আর যা রোদের তাপ, ছাদে যাওয়ার কোনো প্রয়োজনই হয় না, এখানেই জামা কাপড় শুকিয়ে যায়। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের একটু সাপোর্ট, তোমাদের একটু ভালোবাসায় আমি একটু একটু করে এগিয়ে গিয়ে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। তো দেখো আমি শাড়িটা শুকাতে দিয়ে দিচ্ছি। আজকে যা গরম পড়েছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম পড়েছে, আর এত গরম সহ্য করা যাচ্ছে না। আর ছোটুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে, আর এই সুযোগে আমি ঝটপট করে কাজগুলো করে নিয়েছি। মা হলে যে কিভাবে কোন দিক থেকে ম্যানেজ করতে হয় সেটা একজন মা হওয়ার পরেই বোঝা যায়, তাই না? আর দেখো এর ফাঁকে আমি ফ্রিজটা একটু ডিপ ক্লিনিং করে নেব। ফ্রিজটার অবস্থাটা খুবই শোচনীয় হয়ে আছে, দেখো প্রচণ্ড নোংরা হয়ে আছে। আমার শরীর খারাপের সময় এভাবে ইয়ে করেছে, ফ্রিজ আমার মোছা পরিষ্কার করা হয়ে গেছে। দেখো এবার আমি স্নান করতে ঢুকে পড়ব। আর স্নান করতে ঢুকতে না ঢুকতেই আমার ছেলে উঠে হাজির। তো তবু এভাবে স্নানটা করে নিয়েছি, বাকিটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। এদিকে বাবুও চলে এসছে, ওরা বাবা ছেলে মিলে স্কুল থেকে চলে এসছে। আর আসার সময় আমার পছন্দের চুরমুর একটুখানি নিয়ে এসছে, তো খুব ভাল লাগলো।
আর দেখো ফ্রিজটা এইভাবে গুছিয়ে নিয়েছি। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার অন্য একটি ব্লগের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, খোদা।